আরে কুনাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন mamata banerjee, KunalGhosh তুম চোর হ্যায়।
সজল ঘোষের এই যে লম্পঝম্প কুৎসা, এগুলো দেখে আমার ভারী মজা লাগছে। যখন এক তরফা ব্যক্তিগত আক্রমণ করে যায় তখন কি বীরত্ব কি বীরত্ব। একদিন একটু ডোজ দিয়েছি তাতেই লেজে কালীপটকা বাঁধলে যেরকম তিড়িং বিড়িং ঘেউ ঘেউ সেগুলো সব শুরু হয়ে গেছে। এবং সমস্যা হচ্ছে এই যে যদি কোনো দুই ব্যক্তি দীর্ঘদিন একসঙ্গে পথ চলে থাকে, খুব কাছাকাছি থাকে, তাহলে না যদি আমি বলে দিই তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, এই ধরনের কথা বলার অনেক অধিকার জন্মে যায়। সে আবার ভুলে যায় যে উল্টো দিকেও কিন্তু এই একই কথাটা বলা যায়, যদি আমি বলে দিই যে বাল্য বন্ধুর সঙ্গে পাড়ার বন্ধুর সঙ্গে কোন ইস্যুতে মুখ দেখা দেখি বন্ধ, এসব মুখ খুললে তো পরের জেনারেশন কেন, তারপরে চোদ্দ জেনারেশন মুখ দেখাতে পারবে না। আমি এইসব কুরুচিকর ইয়েতে যেতে চাই না। আমারও পলিটিক্যাল আক্রমণ, এই যে বলছে আমি কেন বাবা তুলেছি, শুভেন্দুর বাবা তুলেছি। আরে শুভেন্দুর বাবা শিশির অধিকারী তৃণমূলের সাংসদ, তিনি দলবদল করবেন, তারা বিশ্বাসঘাতকতা করবেন, আর অ্যাটাক করার সময় তখন শুভেন্দুর বাবা তুলছে কুণাল, এইসব কথাগুলোর কোনো জাস্টিফিকেশন নেই। আর এত কথা সজল বলছে হাস্যকর, ও কেন গেছে? ও দল বদলেছে কি কোনো নীতিতে, কোনো আদর্শে, বিজেপিকে ভালোবেসে? না, সজল গেছে পঞ্চাশ নম্বর ওয়ার্ডের টিকিটের জন্য। একটা এমএলএ এমপি কাউন্সিলর না পেলে যাদের অস্তিত্ব রোজগার সমস্ত বন্ধ হয়ে যায়, তো সেরকম একটা মানসিকতা দেখিয়ে ফেলছে। আমার সঙ্গে শেষেও আমি, ও বলেছে আমি চেষ্টা করেছি ওকে দলে রাখতে, একশো বার চেষ্টা করেছি আমি ওকে দলে রাখতে। একটা অ্যাক্টিভ ছেলে কেন দলে রাখার চেষ্টা করব না? এটা যে মুখ থেকে বেরিয়ে গেছে তো ভালো কথা। তো তাহলে দেখুন, যে ওকে দলে রাখার চেষ্টা করেছে এত নিচ যে এ তার বিরুদ্ধেও কুৎসা করতে ছাড়ে না, এরা উপকারীদের পিঠে ছুরি মারে। এইটা হচ্ছে চরিত্র। হ্যাঁ, ওকে আমি ও যাওয়ার আগেও ও আমার সঙ্গে গেছিল আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে, বৈঠক হয়েছিল। ওর চাহিদা ছিল পঞ্চাশ নম্বর ওয়ার্ডে ওকে টিকিট দিতে হবে। সেটা স্বভাবতই আমাদের সভাপতির পক্ষে সম্মত হওয়া সম্ভব হয়নি, কারণ আমাদের সিটিং কাউন্সিলর মহিলা কাউন্সিলর ছিলেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু একটা কংক্রিট ডিসকাশনে পৌঁছয়নি, তো ও চলে গিয়েছে। যদি তৃণমূল টিকিট দিত, আজকেও তৃণমূলে থেকে Amit Shah, Narendra Modi go back, B J P হাটাও, শুভেন্দু চোর বলতো, শুভেন্দু সিবিআই এর এফআইআর নেম চোর দালাল বলতো। তা এখন যেহেতু তৃণমূল টিকিট দিতে পারেনি, টিকিটের জন্য গেছে, ঘটনাচক্রে জিতেছে, ফলে এখন তার অন্য চেহারা বেরিয়ে যাচ্ছে। ভাগ্যিস এসব মালপত্র তৃণমূল থেকে জিতে আসেনি। যাক সজল, তুমি ভালো থেকো। যে একতরফা গালাগালি করে যাওয়ার মধ্যে তোমাকে যে কিছুক্ষণ তোমার সদলবল পোষা বাহিনীকে নিয়েও তিরিং বিড়িং করতে হচ্ছে, এতে মোগাম্বো খুশ হুয়া।
আমি আজকে এখানে ভিডিও বার্তা দিতে এলাম একটা বিশেষ কারণে। গতকাল তৃণমূলের একজন মুখপাত্র, সবাই জানে তিনি সাড়ে তিন বছর জেল খেটেছেন, মানুষ তাকে চোর বলে ডাকে, KunalGhosh। হ্যাঁ, তার নামের আগে উপাধির মতন, রায়বাহাদুর যেমন উপাধি হয় না, সেরকম উপাধির মতন মানুষ তার নামের আগে chor kunal বসিয়ে দিয়েছে। না, তিনি কোনো রেপ করেননি, কিন্তু তার নামের আগে চয়কার দিয়ে রেপ দিয়ে কুণাল বলে সবাই লেখে। হ্যাঁ, তিনি আমার পিতৃদেব, যিনি আজকে পঁচাত্তর বছরের বেশি বয়স, অসুস্থ, দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, সেই মানুষটির নামে কিছু মিথ্যা অভিযোগ করেছে। মদ্যপ, লম্পট, তারপরে আরো কি কি বলেছেন, মদ্যপ, যতদূর মনে পড়ছে, লম্পট, মদ্যপ, নৈশ আসর। আমি কারোর বাপ তুলব না, বাপ তোলাটা আপনার স্বভাব। আর এই প্রজন্মে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণের জনক আপনি, সে বিচারপতি থেকে শুরু করে শেষ আমি অবধি। আপনার বাপ নিয়ে একটা ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে। আপনাকে লোকে টেস্ট টিউব বেবি বলেছে, আমি বলিনি, এখনো বলবো না। আপনি কখনো শুভেন্দু বাবুর বাপ তুলেছেন? তিনিও তার বাবা একজন অশীতিপর বৃদ্ধ প্রাজ্ঞ রাজনীতিবিদ। আপনি সিপিএম এর নেতা শতরূপ ঘোষের বাপ তুলেছেন, শেষ অব্দি আমারটাও তুললেন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাকে বাপ তুলে এখানে একটাই কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন, আপনি যদি বাপের বেটা হন, আমি আপনার বিরুদ্ধে মামলা টামলা করবো না, ওটা আপনার স্বভাব। নিজে এত মামলায় আসামি বলে সবার বিরুদ্ধে মামলা করেন, হ্যাঁ, কোনো সাংবাদিক কোনো পোর্টাল কিছুও বললে তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি এখানে সেসব করতে আসিনি। আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। এক। দুই, দেখুন আপনাকে চোর বলে, জেলখাটা বলে, এই যে আপনাকে যে জেল খাটালো, আপনি যার বিরুদ্ধে সেদিন চিৎকার করতেন যে ডাকাত রানী, আজকে আপনি তাকে কিছুও বলতে পারেন, মা মাসি পিসি কিছুও বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আজকে আপনি তার পদলেহন করছেন। আমি তো ভাবলাম যে আপনাকে চোর বললে, ডাকাত বললে, আপনাকে কি বলে জেল খাটা আসামি বললে, যেমন আপনি মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়েছেন বিশেষ করে, আমার প্রতিও হবেন, আপনি আমার পরে গেলেন কেন? আরে কুণাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন mamata banerjee, KunalGhosh তুম চোর হ্যায়। সেটা সবাই বলে, বিরোধীরা ক্যামেরার সামনে বলে, আর আপনার দলের লোকেরা ক্যামেরা আড়ালে বলে, এটাই তফাৎ। আপনি এমন একজন ব্যক্তিত্ব, যত ফেসবুকে লেখেন তত গালি খান। আমি বলি আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন, লোকের বাপ তোলা বন্ধ করুন। লোকের বাপ না তুলে শান্ত হয়ে আপনি রাজনীতিটা সঠিকভাবে করার চেষ্টা করুন। এটা উপদেশ হিসেবে নেবেন না। আর আমি আপনার থেকে ছোট, হ্যাঁ আমি আপনার থেকে ছোট, আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরতেন। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন। তখন মনে ছিল না যে প্রদীপ ঘোষ লম্পট, দুশ্চরিত্র। আপনি যাকে দুশ্চরিত্র লম্পট বলছেন, তিনি তার জীবদ্দশায় তার এই অঞ্চল থেকে পাঁচ পাঁচবার জিতেছেন, পঁচিশটা বছর। আপনারা কেউ কখনো হারাতে পারেননি শেষ দিন অব্দি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার কটা মুখ, যাকে একবার ডাকাত বলেন, তাকে পরে নেত্রী বলেন, মা বলেন, পিসি বলেন, যা খুশি বলেন, যাকে এক আজকে লম্পট বলছেন, তার তিনি যখন অ্যাক্টিভ ছিলেন, সক্রিয় ছিলেন, তখন তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতেন। আপনার তো লজ্জা হওয়া উচিত। নৈশ আসর খারাপ লাগে না বলতে? শুধু কি পার্থ একার অর্পিতা আছে? আরো অনেক অর্পিতা আছে। এসব বলতে চাই না। আপনি আপনার বাবা সম্বন্ধে আপনার তখনকার অফিস থেকে বহিষ্কৃত হবার পর আমাকে যেগুলো বলেছিলেন, সেগুলো যদি আজকে ক্যামেরার সামনে বলে দিই, আপনার স্বর্গত পিতা এবং আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম সবাই লজ্জিত হবে। কিন্তু আমি এগুলো বলবো না। আপনাকে চোরকে চোরই বলবো। আমি আপনার থেকে ছোট ঠিক বয়সে, আপনি আমাকে অনেক চেষ্টা করেছিলেন দলে আটকে রাখতে, আমি মনে করেছিলাম আমি থাকবো না এদের সঙ্গে। আপনি, আমি আপনার থেকে বয়সে ছোট, আর কোনো বিষয় ছোট নয়। আপনি রাজনীতিতে অনেক ভাবেন নিজেকে প্রাজ্ঞ বিজ্ঞ। আরে ভাই, চারটে চোরের সঙ্গে থাকা যদি বিরাট প্রাজ্ঞতা হয়, আমার নেই। মমতা ব্যানার্জির সঙ্গে আপনার বিরাট সম্পর্ক, আমার নেই। বড় নেতাদের সঙ্গে সম্পর্ক হলে অমিত শাহজির সঙ্গে আমার সম্পর্ক আছে, সেটা কোনো কথা নয়। এইসব বলে নিজেকে খেলো করবেন না। আপনি নিজের ফেসবুকে দেখুন, যত লেখেন তত গালি খান। আপনার লজ্জা করে না? আপনার খারাপ লাগে না? আপনি একটা আমার সাথে একটা অডিও ফাঁস করে দেওয়ার কথা বলেছেন, করুন, আগেও করেছেন, এখনো করুন, আমার কোনো আপত্তি নেই। এক অডিও কতবার বাজাবেন, বাজান। ওটা ছিল আপনার সাথে আমার কথার শেষ সৌজন্য। আমি আপনাকে একটাও দল বিরোধী কথা বলিনি, ভদ্রভাবে কথা বলেছিলাম। আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলাটা যে উচিত নয় সেদিন আমি বুঝেছিলাম। কি ভয় দেখাচ্ছেন? আপনার হাজার হাজার ভিডিও পাবলিকের কাছে আছে, আপনি আমার অডিও প্রকাশ করবেন, করুন, ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না। লোকের বাপতলা বন্ধ করুন, শান্ত হন। হ্যাঁ, শান্তভাবে একটু কয়েকদিন রেস্ট নিন। সকাল থেকে উঠে মোবাইল নিয়ে বসে পড়ে শুভেন্দুবাবুকে গালাগালি, বিচারপতিদের অরণ্যদেব, এই সমস্ত বন্ধ করুন, এই সমস্ত বন্ধ করুন। আপনি ভালো থাকুন। আপনার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গেট ওয়েল সুন। আর কিছু বলার ইচ্ছা নেই আমার।